জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার তারাটিয়া আলহাজ লাল মাসুদ উচ্চ বিদ্যালয়ের সদ্য অবসরপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক মতিউর রহমান এবং নৈশ প্রহরী সামিউল হকের অবসর গ্রহণ উপলক্ষে এক হৃদয় ছোঁয়া বিদায় সংবর্ধনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 3 জুলাই 2025 তারাটিয়া আলহাজ লাল মাসুদ উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত বিদায়ী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পাররামরামপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ মোহাম্মদ মনিরুল ইসলাম সওদাগর। বিশেষ অতিথি হিসাবে ছিলেন সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ আব্দুল মোতালেব, তারাটিয়া আলহাজ লতিফ ফজিতুন নেসা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আবু তালেব সরকার, পাররামরামপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শফিউল আলম ফর্সা, ডিগ্রিচর হেফাজ উদ্দিন উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আসাদুজ্জামান রবিন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আবু তাহের। এছাড়াও বিদায় উপলক্ষে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা সদ্য অবসরপ্রাপ্ত শিক্ষকদের দীর্ঘ কর্মজীবনের প্রশংসা করেন এবং তাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেন। পরে এক বিশেষ দোয়া মাহফিলের মাধ্যমে তাদের ভবিষ্যৎ জীবনের কল্যাণ কামনা করা হয়।
রহমান বেঞ্চি স্যারের বিদায় এবং আমাদের নৈশ প্রহরী।
অত্র প্রতিষ্ঠানের সভাপতি
বা কোনো শিক্ষক বা অত্র এলাকার লোক যদি আপনাকে কোনো কটু কথা কয়ে থাকে, এই এলাকার পক্ষ থেকে, স্কুলের পক্ষ থেকে।
প্রিয় ছাত্রছাত্রী, খুব ভালো লাগছে যে আজকের এই অনুষ্ঠানে
বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, অত্র বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী,
আমরা এই দিন যারা চাকরি করি তাদের প্রতি
সভাপতি জনাব মনিরুল ইসলাম সওদাগর সাহেব উপস্থিত।
অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আবু তাহের স্যার,
মনিরুল ইসলাম সওদাগর সাহেব এবং বিশেষ অতিথিবৃন্দ এবং আমার মনিরুল ইসলাম সওদাগর সাহেব এবং বিশেষ অতিথিবৃন্দ এবং আমার
তাহের সরকার এবং বিভিন্ন স্কুল হইতে শিক্ষক মণ্ডলী, শিক্ষিকা মণ্ডলী।
আজ বিদায় নিয়ে যাচ্ছে মতিউর রহমান। উনি একজন ভালো শিক্ষক ছিলেন, সব দিক দিয়ে জ্ঞানী।
জুন প্রথমে স্কুল পদার্পণ করি এবং আমার ইন্টারভিউ হয়েছিল ঠিক ক্লাসরুমে ছাত্রদের মাধ্যমে। তখন সহকারী প্রধান শিক্ষকের দায়িত্ব পালন
আর অতিরিক্ত কিছু।